নজর রাখবো পরবর্তী সংবাদে। পানিসাগর টাউন হলে মহিলা কমিশনের পক্ষ থেকে সচেতনতামূলক সভার আয়োজন করা হলো। আজকের এই সচেতনতামূলক সভায় উপস্থিত ছিলেন চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, এছাড়াও অন্যান্য সদস্যরা। প্রদীপ জ্বালিয়ে আনুষ্ঠানিকভাবে সূচনা করা হয় অনুষ্ঠানের। বিভিন্ন এলাকার মহিলারা, বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন অনুষ্ঠানকে কেন্দ্র করে। মূল বিষয় হচ্ছে নাগরিকদের কিভাবে সচেতন করা যায়, বিভিন্ন বিষয় সম্পর্কে সুরক্ষা প্রদান এবং তার সম্পর্কেই বার্তা দেওয়া। কি বক্তব্য উঠে এসেছে ঝর্ণা দেব বর্মার, শুনুন।
এই রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে এই পানিসাগর টাউন হলে বিভিন্ন এলাকা থেকে আসা মহিলাদের নিয়ে এবং বিভিন্ন বিদ্যালয় থেকে আসা ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা একটি সচেতন সভা করি। তো এই সভা আমি আমার দৃষ্টিতে বর্তমান সময়ে দাঁড়িয়ে যেটুকু বুঝতে পারছি যে এই সভা আমাদের সমাজের জন্য, আমাদের বিভিন্ন অংশের নারীদের জন্য এবং আগামী প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং অত্যন্ত দরকারি একটা বিষয়। কারণ কি, আমরা যেহেতু মহিলা কমিশনে কাজ করছি, তো আমরা প্রতিনিয়ত আমাদের কাছে এরকম কিছু ঘটনার সাক্ষী আমরা হচ্ছি, যেখানে মনে হচ্ছে যে সচেতনার অভাবে সেটা হয়তো কোনো সংসার ধ্বংস হয়ে যাচ্ছে বা কোনো রকম অবৈধ কাজ চলছে বা কোনো রকম ঘটনা হচ্ছে যেটা সমাজ কখনো মেনে নিতে পারে না। এই ধরনের ঘটনার যেটা যতটুকু ঘটনা আমরা দেখতে পাচ্ছি, তো সেটার মূল কারণটাই সচেতনার অভাব। আজকে যদি মানুষ সচেতন থাকতো, মানুষ যদি বুঝতে পারতো যে আমাদের এই মানব জীবনে আমাদেরকে এই সমাজকে সুস্থ রাখা, সুরক্ষা রাখা, সুরক্ষিত রাখা আমাদের সবারই প্রত্যেকেরই দায়িত্ব আছে এবং প্রত্যেকে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে সেই জায়গাটা আমরা করতে হবে এবং আমাদের পরিবারের কেও সুন্দর সমৃদ্ধ করার জন্য আমাদের পিতামাতা হিসাবে আমাদের যে ভূমিকা সেটাও আমাদের খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই বিষয়গুলি মাথায় রেখে আমরা রাজ্য মহিলা কমিশন সচেতনার।
আপনারা শুনলেন ঝর্ণা দেব বর্মার বক্তব্য। চেয়ারপারসন হিসেবে তিনি যেটা জানিয়েছেন যে প্রত্যেককে সচেতন থাকতে হবে, সচেতনতা করাই হচ্ছে মহিলা কমিশনের মূল কাজ এবং তার জন্য সমাজের প্রত্যেকটা জায়গাতেই এই ধরনের কর্মসূচি করা হবে যাতে করে মহিলাদেরকে আগামী দিনে আক্ষরিক অর্থে সুরক্ষা প্রদান করা যায়। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।